প্রিয় বন্ধুরা আজ শুনবেন সতীনের তেরোতম পর্ব রাহাত সাহেব বলুন আপনাকে বলেছিলাম আমার সুখের বেলায় আরোহণকালে কেউ জলোচ্ছ্বাস তৈরি করতে আসলে তার নিঃশ্বাসে অজগরের থাবা দিব এই হুমকি আপনার ভয় পাওয়ার জন্য যথেষ্ট ছিল না রাহাত বয়ার তো ডুব গিলল এইগল দৃষ্টি মেজরে সেই দৃষ্টিতে খুবের ঝঙ্কার মেজর ধীরে ধীরে হাত উঠিয়ে কান চুলকে কাঙ্ক্ষিত নম্বরে ডায়াল করলো মেজরের হাত উঠানো দেখে রাহাত ভীত বনে গেছে ভেবেছে হয়তো কপালে গুষি জুটবে মেজরের চোখে মুখে প্রফুল্লতা এবারে ও স্পিকার বাড়িয়ে দিয়েছে এক নারী কণ্ঠ সালাম দিল সালাম আদান প্রদানের পর ওসামা খন্দকার প্রথম প্রশ্ন করল চুল শুকিয়েছে দুপুরে গোসল করে নিত মাঝরাতে হেয়ার ড্রায়ার দিয়ে তোমার চুল শুকিয়ে দিয়েছিলাম তখন হালকা শীতে কুকড়ে যাচ্ছিল বারবার হঠাৎ তা মনে পড়ে গেল হঠাৎ কেন এই কথা মনে পড়লো মেজর খন্দকার তখন তোমাকে সুহাগী মনে হয়েছে খিলখিল করে হেসে ইসমা বলল আমি সুহাগী আপনার সুহাগী তোমার বিজা চুলে মাদকতা আছে তা তুমি জানো না এখন জানলাম তোমার গুম হচ্ছে না ঠিক মতো ময়না পাখি আমি আসতে আসতে এক দফা ঘুমিয়ে নেবে রাতে বের হবো তোমাকে নিয়ে কোথায় যাবেন যেখানে যেতে চাও এই ইসমা জান পাখি আবারও ইসমার খিলখিল হাসি শোনা যাচ্ছে এভাবে রে পরাণের পাখি আমার সামনে হাসবে আপনি এমন কেন দূরে থাকলে হাসতে দেন না দূর থেকে তোমার হাসি দেখলে দহন বেড়ে যায় এটা তো তোমাকে বলেছি আসতে বা কতক্ষণেই লাগবে এই সময় আপনার দহন বেড়ে যাবে হ্যাঁ বারে তুমি বুঝবে না দহনে শুধু আমি পুরি না আরও একজন পুরে আমি তোমার প্রেমের দহনে পুরি আর আরেকজন সে হলো অনুতাপের দহনে পুরে আমাকে মিস করছো না জাদু পাখি হাসতে হাসতে ইসমার জান যায় যায় অবস্থা মেজরের কথার লাগাম কোন দিকে ছুটছে ইসমা বুঝতে পারছে না তবে যান পাখি জাদু ময়না এসব শুনে একটু বেশি হাসি পাচ্ছে ইসমা তো আর জানে না মেজর ইচ্ছা করে রাহাতকে শুনিয়ে শুনে এইগুলো বলছে এত সুন্দর করে হাসো কেন তুমি সবসময় তো এভাবেই হাসি কেউ তো এমন করে বলেনি কেউ আপনার মতো ছিল না তাই এভাবে আমাকে খুশি রাখেনি আপনি আমার হয়েছেন আমার হাসিতে মেথেছেন তাই আপনার চোখে আমার হাসি এত ভালো লাগে আমার রিয়েল ব্ল্যাক হিরো আমি এই পাঁচ মাসে তখন প্রশান্তি নিয়ে হেসেছি যখন আপনার সাথে কথা বলেছি এই দুই দিন যতবার হেসেছি ততবার আমার হাসিতে আপনার সুখের তৃপ্তি দেখেছি কতটা সুখ লাগে তা কি করে বোঝায় আপনার স্পর্শে আপনার ছোঁয়ায় আপনার ভালোবাসায় আমি হারিয়ে যাই উড়ন্ত পাখির মতো খোলা আকাশে যে পাখিকে খাঁচা থেকে মুক্ত করা হয়েছে অনেক দিন বন্দি রাখার পর মেজর খন্দকার এই ইসমা খাতুন আমার জানেমান আমার লক্ষ্মীটি আমার স্নিগ্ধময়ী তুমি বড্ড আদরিণী আর পাশানি পাশানি কি করে হলাম মহাশয় মনের মেয়েরা স্বামীকে এইভাবে বস করে তুমি আমাকে বস করেছ তাই পাশানি তুমি ড্যাপ ড্যাব করে তাকিয়ে চাঁদনি আলো মুখে মেখে আমাকে বস করেছ তুমি ঘুমিয়ে থেকেও আমাকে বসে রাখো মন্ত্র মুখে মেখে তারপর ঘুমাও যার কারণে আমি ঘুমাতে পারি না মন্ত্রগুলো আমার চোখের পাতা খুলে রাখে আজকে কয়টা চুমা দিবে ডার্লিং মেজরের মাথায় সারাদিন এগুলোই ঘুরে ঘুরেই তো জানো শুধু তোমাকে আদর করার ফোন দেওয়াটি সারাদিন এই আমি আর হাসতে পারছি না আজকে কেমন করে যেন কথা বলছেন বাজা মুড়ি আর নিমকি নিয়েছেন হ্যাঁ নিয়েছি আচ্ছা তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি আসলে পাঁচটা চুমা বেশি দিবে আমার সব ভালোবাসা শুধু আমার ব্ল্যাক ডায়মন্ডের জন্য আপনি হলেন আমার ব্ল্যাক হিরো খুশি হয়ে গেলাম ময়না পাখি আসছি আমি রাহাতের কানে ইসমার খিলখিল করা হাসি বেজে চলছে কোনো স্ত্রী তার স্বামীর অধীনে কতটা সুখী থাকলে এইভাবে হাসতে পারে রাহাতের বুকে রক্তকরণ হচ্ছে এই ইসমা এক রাহাতের ছিল রাহাতের গড়ে বাইরে সব কাজ পরিপাটি করে রাখত অল্পতেই খুশি হয়ে যেত সেই ইসমা এখন অন্যের খুশির কারণ অন্যের কথায় হাসে রাহাতের কাছে অন্য কেউ হলেও ইসমার কাছে সেই অন্য কেউ হল স্পেশাল থেকেও স্পেশাল রাহাতের চোখ ছলছল বুকটা দিরিম দিরিম করছে এতদিন যে কষ্ট ছিল আজ মেজর সেই কষ্ট অনুশোচনা আত্মজ্ঞানী বাড়িয়ে দিয়েছে বহুগুণ ইসমা এখন সুখী আর রাহাত হলো সুখের কাঙ্গাল রাহাতের ছলছল চোখ জ্বলছে সাথে বুকের ব্যথা ক্রমাগত বাড়ছে মেজর রসিয়ে রসিয়ে বলছে আমার ময়না পাখিটা গোসল করার পর কি সুন্দর হয়ে যায় আমার মাথায় কাজ করে না উফ আমার যান পাখিটা ভীষণ আদুরে বউটা যখন লাজুক লাজুক হাসে তখন আমি উসামা খন্দকার শুধু দেখি আর দেখি রাহাতে হৃৎপিণ্ড দগদগ করছে মেজরের সামনে বড় বড় শ্বাস ফেলে হাসফাস করছে রাহাত নিজেকে কোনোভাবেই জমিয়ে রাখতে পারছে না ভিতরে তার ফেটে যাচ্ছে রক্ত নালিতে পর্যন্ত অনুশোচনা আত্মগ্লানির ব্যথা পৌঁছে গেছে কষ্ট হচ্ছে তাই না রাহাত সাহেব আপনার দ্বিতীয় স্ত্রীর ফরজ গোসলের বীজা চুল দেখেও কষ্ট পেয়েছিল আপনার প্রথম স্ত্রী মানুষ কতটা নাদান হলে প্রথম স্ত্রীর বর্তমানে আরেকজনের সাথে বাসর করতে পারে ওই মেয়েটা কিভাবে বুক চাপড়ে কেঁদেছে তার দিকে আপনার বিন্দুমাত্র খেয়াল ছিল আরে মিয়া বর্তমান যুগের নারীরা স্বামীর সাথে নিজের বোনের ছায়াকেও সহ্য করে না সেখানে আপনি কি থেকে কি করেছেন ভেবেছেন কখনো ইসমা তখন আপনার স্ত্রী ছিল কোনো স্ত্রী কি পারে এই যন্ত্রণা নিজের চোখে সইতে এখন সে আপনার কিছু হয় না তারপরেও আমার সাথে সংসার মানতে পারছেন না এখন আপনার এত কষ্ট হচ্ছে অথচ যখন আপনার বাড়িতে স্বামী আর সতীনের রংডং দেখেছিল তখন তার কষ্ট আপনার চোখে পড়েনি এই অপদার্থ একজনের সাথে শুয়ে আরেকজনের সামনে যেতে লজ্জা লাগেনি আমার জীবনে প্রথমবার এক ফকির এসেছিল ওর প্রতি না মায়া না ভালোবাসা কিছুই জন্ম হয়নি ও যদি সৎ হতো তবে দশটা রোগ ব্যাধি থাকলেও মর্যাদা দিয়ে যেতাম সবসময় কিন্তু ও তো একটা নর্দমা তাই নর্দমাকে ছেড়ে দিয়েছি নর্দমার জায়গায় দ্বিতীয়বার আমার জীবনে আসে ইসমা খাতুন এই মেয়ে বন্দা হোক অক্ষম হোক আমার যায় আসে না শুধু আমার সামনে হাসলেই হবে যে অপূর্ণতা রয়েছে তা একদিন মিটে যাবে ইনশাল্লাহ বাচ্চা জন্ম হতে দেরি হলে স্বামী হিসাবে তার পাশে থাকা দরকার তাকে সান্ত্বনা আর আশ্বাস দেওয়া দরকার আপনার পরিবার কথা মুখের আগায় নিয়ে ঘুরত তারা আপনার উপার্জনে চলে আপনার বউকে এসব বলার সাহস রাখে কিভাবে হ্যাঁ কিভাবে রাখে রাহাত নিরুত্তর কোনো উত্তর নেই তার মুখে মেজর উসামা খন্দকার পূর্বের মতো হিস বলছে এশিয়ার মেয়েরা বড্ড হিংসুটে আমার জানা মতে ভারত পাকিস্তান আর বাঙালি নারীরা মরে গেলেও স্বামীর বাঘ কাউকে দিবে না এমনকি নিজে মরে যাওয়ার পরেও জামাই আরেকটা বিয়ে করবে তাও মানতে পারে না সেই জায়গায় আপনি আর বলতে রুচিতে বাঁচছে আমার মধ্যপ্রাচ্যের নারীরাও এখন হিংসুটে ইউরোপের নারীদের মাঝে এই হিংসার প্রভাব বিস্তার করছে এই হিংসা প্রতিটা নারীর মনে বসবাস করে যে নারীর মনে স্বামীর সাথে অন্যজনের উপস্থিতি হিংসা জন্ম নেয় না সেই নারী হয় পাগল আর না হয় গড় সংসারে উদাসীন ফট করে রাহাত বলে উঠল বিয়ে করেছি হারাম কিছু করেনি ইসলামে জায়েজ আছে চারটা বিয়ে করা আমি তো কারণবশত করেছি ইসমার সাত বছরে বাচ্চা হয়নি সুমির এক বছরেই হয়ে গেছে আমার বংশের বাততি নিভে যাবে তাই বাধ্য হয়ে দ্বিতীয় বিয়ে করেছি আপনি আমার দিকটা বুঝেন না কেন কোরআনেও আছে চারটা বিয়ে করা যায় রাহাতের বলতে দেরি মেজরের দাবাং মার্কা চটকানো মারতে দেরি নয় এমন একটা থাপ্পড় দিয়েছে রাহাতের গালের চামড়া ছিঁড়ে যাওয়া অবস্থা রাহাতের মাথা বন বন করে ঘুরছে হাত দিয়ে গাল ডলছে মেজর আরেকটা থাপ্পর বসিয়ে দিল ওই গালে রাহাত সমানে দুই গাল ডলে যাচ্ছে মনে হচ্ছে চামড়া জলসে যাবে আশেপাশের মানুষজন এতক্ষণ শুধু কৌতূহল দৃষ্টিতে দেখছিল তবে মেজরের কথা তাদের কানে যাচ্ছিল না এবার রাহাতের গালে দুই থাপ্পড় দেওয়াতে কেউ কেউ এগিয়ে এসে উসামাকে বলছে কেন সেইভাবে এইভাবে মারছে উসামা খন্দকারের চোখে ভয়ানক রাগের বহিঃপ্রকাশ হাত মুষ্টিবুদ্ধ করে হিস হিস করছে রাহাতকে হালুয়া বানাতে পারলে শান্তি লাগতো গলার তীব্র আওয়াজে উসামা বাজার কাঁপিয়ে দিল গলার সর্বোচ্চ স্বরে জুল প্রয়োগ করে বলতে লাগলো এই হারামি কার সাথে কি তুলনা করছিস সাড়ে চোদ্দোশো বছর আগে মদিনার নারীরা গিয়ে বলতো ইয়ারসুল আল্লাহ আপনার জন্য নিজেকে উৎসর্গ করেছি সর্বশ্রেষ্ঠ মহামানব নাকচ করে দিয়েছেন সেই সময় একাধিক বিয়ে শুধু তিনি করেননি সবাই করত তার সাথে তুই কোন সাহসে তুলনা দিয়ে থাকিস ওম্মা হাতুল মোমিনিন ছিলেন সব নারীদের থেকে শ্রেষ্ঠ নারী তারা দ্বন্দলদের জন্য আশায় থাকত না তারা শ্রেষ্ঠ মানবের সাথে একটু সময় কাটানোর জন্য অপেক্ষায় থাকত। তার এক একটা বিয়ের পিছনে কারণ রয়েছে তার সাথে দুনিয়ার আর কোনো মানুষের তুলনা হয় না আল্লাহ তালা নিজে তার জন্য পাত্র ঠিক করেছেন তোর মতো হাজার হাজার কুলঙ্গার ওই মাসালা দিয়ে দুইটা তিনটা বিয়ে করে এই তুই বল কোরআনের কোন জায়গায় চার বিয়ের অনুমতি আছে বল বলছিস না কেন বল আমি বলে দেই সুরা নিশায় রয়েছে তোমরা এতিমদেরকে তাদের দন সম্পদ দিয়ে দাও এবং উৎকৃষ্টের সাথে নিকৃষ্ট বদল করবে না এবং তোমাদের সম্পদের সাথে তাদের সম্পদ মিলিয়ে খেয়ে ফেলবে না এটা মহাপাপ আর যদি তোমরা বাবো এতিমদের মাঝে ন্যায় বিচার করতে পারবে না তবে তাদের মাঝে বিয়ে করবে যাকে তোমাদের ভালো লাগে দুই তিন অথবা চার আর যদি আশঙ্কা করো যে ন্যায় বিচার করতে পারবে না তবে একজনকে অথবা তোমাদের অধীনস্থ দাসীদের এতেই তোমাদের পক্ষপাতিত্ব না করার অধিক সম্ভাবনা সুরা নিস এই আয়াতের মর্ম তোদের মতো বিয়ে করার পায় তারা যাদের মাথায় চলে তারা জানিস তো এই তোরা কোন সাহসে কিছু হলেই আয়াত টেনে আনিস ওই আয়াতের ব্যাখ্যা জানা আছে এখানে এতিমদের কথা বলা হয়েছে যার অধীনে এতিমের সম্পদ গচ্ছিত এতিমদের মাঝেও যদি ন্যায় বিচার না করতে পারে তবে বিয়ে শুধু একটি করবে ওই সময় দাসী ছিল স্ত্রীর মতো দাসী ও মনিবের সাথে থাকতে পারত। এই সময়ে কি দাসী আছে এমনকি মু নিকা পর্যন্ত চিরতরে বাতিল করা হয়েছে তোরা এই আয়াতকে দুই তিন বিয়ে করার লাইসেন্স কি করে বানিয়ে নিস দুই বউকে খুশি করা কারো পক্ষে সম্ভব হয় তুই পেরেছিলি দুইজনকে সমান সমান করে রাখতে এই যুগের মেয়েরা এত স্যাক্রিফাইস করে থাকবে রাসুল সাল্লু আলাইসাল্লাম বলেছেন তোমরা মহিলাদের সাথে ন্যায় আচরণ করো তাদের একটা দিক খারাপ লাগলে আরেকটা দিক দেখো উত্তম স্ত্রী হলো সবচেয়ে বড় নিয়ামত এই নিয়ামতকে তুই পায়ে ঠেলেছিস আমি আমার বক্ষ পিঞ্জরে যত্ন করে রেখেছি তোর বংশের বাতি জ্বলেছে এইবার তুই এই আলু নিয়ে পরে থাক আমার বউয়ের দিকে নজর দিচ্ছিস কেন জুতা পিটা খেয়ে তোর মন বরেনি জুতায় গরুর লেদা লাগিয়ে তোদের মতো লোকদের গালে পিটানো উচিত বাচ্চা তো মাত্র উসিলা ছিল তোর আসল উদ্দেশ্য ছিল আরেকটা বিয়ে করা ইসমার বাচ্চা হলেও তুই আরেকটা বিয়ে করতি জড়ো হওয়া সব উপস্থিত মানুষজন বাদ্যযন্ত্রের মতো শুনে গেল ওসামা খন্দকারের কথা কারো সাহস হলো না ক্রুদের সামনি হওয়া নিজেকে কিছুটা শান্ত করে মেজর খন্দকার শক্ত মুখে শক্ত বাণী ছুড়ে দিল রাহাত সাহেব কানের ডিলা পর্দার টেনে টুনে দাঁড় করান আমার প্রিয়ার হাসির জলকানে আপনাকে ইচ্ছা করে শুনিয়েছি আপনার অনুতাপ বাড়িয়ে দিয়েছি রাহাত সাহেবের এরূপ পরিস্থিতি আমার দর্শন করতে বেশ ভালো লাগছে সুর চেপে হাসছে মেজর এমন গা জ্বালানো হাসি দেখে রাহাত এবার ফেল ফেল করে তাকিয়ে থেকে কেঁদে দিল মেজরের মায়া লাগল না রুক্ষ বরাটা চিবিয়ে চিবিয়ে বলতে লাগল আমি ভেবেছিলাম আপনার পা ডাইনোসরের মতো লম্বা তাই করার দিয়ে কেটে স্বাভাবিক করে দেব না এখন দেখছি পা ঠিকই আছে তবে আপনার পায়ে অনর্থক শক্তি বেশি এই শক্তি দিয়ে লাথি বসিয়েছেন আমার ইসমা খাতুনের পেটে কিলগুসির কথা খালামনির কাছ থেকে শুনেছি তবে লাথির কথা জেনেছি পরশু রাতে আমার বউটা কেঁদে কেঁদে বলেছে এক অপদার্থ জানোয়ারের লাথি খেয়ে ব্যথায় ছটফট করেছে সে এই সেই জানোয়ার বিবৎস এক চিৎকার দিল মেজর কোলাহলপূর্ণ গমগমে বাজার থেমে গিয়েছে মেজর খন্দকারের ভয়ানক চাপা গর্জনে কেউ কেউ বিস্মিত চোখে রাহাত আর উসামাকে দেখছে কেউ আবার পরের কাহিনী দেখার জন্য আরি পেতে আছে রাহাত প্রাণহীন দেহ নিয়ে নিশ্চল ভঙ্গিতে দাঁড়িয়ে আছে বাপখানা তার এমন এই মুহূর্তে মেজর পিটিয়ে গেল রাহাত যেন কিছুই বলবে না আর হাজার হাজার আফসোস হচ্ছে ইসমার হাসি মাখা কণ্ঠ শুনে পরশু রাতে ওই নরম পেটে কত কত চুমু দিয়েছে আমার জানা নেই ওই পেটে আপনার জাত আসেনি বলে এমন নাদান হয়ে যাবেন ইসমা কেমন তা আপনি ভালো করে জানতেন তবে অন্যের কান পড়া শুনে রাক্ষসের মতো আচরণ করতে বুক কাঁপেনি হিসহিস করে মেজর কথাটা বললো রাহাতের কানের গোড়ায় কি ভেবেছিলেন আমি শহীদ হয়ে গেছি আর আপনি আমার বিধবা বউকে আবার নির্লজ্জের মতো সাদী করে নেবেন এই স্বপ্নই বুঝি দিবানিশী দেখছিলেন আমি বলেছিলাম না আমি বাছি মরি ইসমা খাতুন আমার নামেই থাকবে তারপরেও কোন সাহসে আমার বাড়ির খবর কালেক্ট করতে চেয়েছেন রাহাত সাহেব ভারি ট্রেনিং নিয়ে এই লাইনে এসেছি এই প্রফেশনে জড়িয়ে কত ক্রিমিনালের দেখা পেয়েছি পাবলিক আমাদের দিকে কী নজরে তাকায় আমরা তা অনুমান করতে পারি আপনার সাহসের তারিফ করতে হয় এই যে হাততালি দিয়ে আপনার সাহসের প্রশংসা করলাম আমি ওই দিন ফোনে আপনাকে সতর্ক করে ছেড়ে দেয়নি নজর রেখেছি আমি ধারণা করেছিলাম আপনি পাগলা প্রেমিকের মতো অনুসন্ধান করবেন আর হলেও তাই শুনে রাখুন আপনি এখন পাগলা বন্ড আর আমি পাগলা প্রেমিক আমার বউ বলে তার স্বামী নাকি ব্ল্যাক হিরো কালো হয়েও হিরো হয়ে গেলাম ওই মেয়েটা কতটা সরল আর নরম মনের এভাবে নিত্যদিন কষ্ট দিয়ে একদিনও কি মায়া হয়নি মেয়েটার উপর কাকে কি বোঝাচ্ছে আমি বাড়ি যেতে হবে ফালতু বক বক করার সময় নেই তাহিয়া খাতুন দূরে দাঁড়িয়ে রাহাতের বিধ্বস্ত মুখ দেখে শান্তি লুফে নিল থাপ্পড় খাওয়া দেখে তার মনে আনন্দ লাগছে তার মেয়েকে অমানুষের মতো পিটিয়েছে বাজারের লোকজন একবার রাহাতকে দেখছে আর একবার উসামা খন্দকারকে দেখছে গাড়িতে বসে মোবাইল ড্যাশবোর্ডে রেখে বোতলের পানি অর্ধেকটা শেষ করে ফেলল বিরক্তি ছেয়ে আছে শরীর জুড়ে রাসেল চলে গেছে গাড়িতে তাহিয়া খাতুনের সাথে একরাম এমরান আর সাদিয়া বসে আছে তাহিয়া খাতুনের আওয়াজ শোনা গেল বাবা তুমি একজন বালো মায়ের বালো আদর্শ সন্তান আমার মেয়ে আদর্শ স্বামী পেয়েছে আমি এত খুশি যা ব্যক্ত করার মতো নয় উসামা খন্দকার মাথা পিছনে ফিরিয়ে অমাই খাসি দিল অথপর ড্যাশবোর্ড থেকে মোবাইল গেটে খাতুনের ছবি বের করে মাথা নিচু করে দেখে নিল ওই দিন রাতের ছবি ক্লে দিয়ে তৈরি গোলাপ আর সূর্যমুখী অর্নামেন্টস হাতে আঙ্গুলে গলায় জড়ানো ডার্ক কালার শাড়ির আঁচল বিছানায় গড়িয়ে আছে চোখ দাদানো রূপ তার মেজরের রাগ বিরক্ত সরে গিয়ে মুখে এক চিলতে হাসি খেলে গেল